বলতে গেলে একটা মিনি অ্যামাজন বনের মাঝখানে আমি বানাচ্ছি একটা পুকুর। আসসালামু আলাইকুম গাইস, আমি সোহান। পাখি পালার পাশাপাশি আমার মাছ ধরা যে কি পরিমাণ নেশা সেটা কিন্তু আপনারা সকলেই জানেন। খালে বিলে নদীতে সব জায়গায় মাছ ধরলেও আমার কিন্তু নিজের কোনো পার্সোনাল পুকুর ছিল না। ফিশিং করা যেহেতু আমার অনেক বড় একটা নেশা, কিন্তু খালে বিলে তো সবসময় মাছ পাওয়া যায় না, কিন্তু সারা বছর মাছ ধরতে হইলে পুকুর তো লাগবেই একটা। তাই আর দেরি না করে যখনই মাথায় আসে তখনই একটা অ্যামাজন বনের মাঝখানে 5 বছরের জন্য একটা পুকুর আমি ভাড়া নিয়ে নেই। কিন্তু অনেকের মনে কোয়েশ্চেন আসতে পারে যে আমি অ্যামাজন বনের মাঝখানে কেন পুকুর ভাড়া নিলাম। তার রিজন হচ্ছে জায়গাটা অনেক শান্তশিষ্ট, আর আমার ভিডিও করতে অনেক সুবিধা হবে, ফিশিং একা একা শান্তিপূর্ণভাবে করতে পারবো। কিন্তু জায়গাটা পরিষ্কার করতে পারলে অনেক সুন্দর এখানে একটা পুকুর হবে, কারণ এখানে দেশীয় মাছ খুবই ভালো হয়। তো দীর্ঘ 2 দিন ধরে আমরা এই পুকুরের পাড়টা পরিষ্কার করি। আমাদের সাথে টোটাল চারজন লোক ছিল, আর আমরা চারজন মিলে এই পুকুরটা খুব সুন্দর করে পরিষ্কার করতেছিলাম। বিশেষ করে সালমান দেখেন পানিতে ডুবে ডুবে পরিষ্কার করতেছে। নর্মালি এই পুকুরে প্রচুর পরিমাণ দেশীয় মাছ আছে, কিন্তু আমরা পরিষ্কার করে এখানে রুই, কাতলা, মৃগেল, বোয়াল ছেড়ে দিব। তো দীর্ঘ 2 দিন অক্লান্ত পরিশ্রম করার পরে দেখেন আমাদের পুকুরে কিন্তু একটা ভাইব চলে আসছে। এখন কিন্তু একদম সুন্দর লাগতেছে দেখতে, আশেপাশে মনে হচ্ছে না এখন যে এটা অ্যামাজন বন ছিল। তো পরবর্তী ভিডিও হবে আমাদের পুকুরে পানি পরিষ্কার করা নিয়ে, তারপর দেখাবো কিভাবে আমরা সেখানে মাছ ছাড়ি। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই পুকুরে কি মাছ চাষ করলে সব থেকে ভালো হবে। তো পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এ পর্যন্তই, বাই।